আমার মামি শাশুড়ি একটা তার ছাদ বাগানের ড্রাগন ফ্রুট, মাশাআল্লাহ দেখেন, মাশাআল্লাহ আমার জন্য পাঠাইছে, একদম ফাঁকা পেয়ারা পাঠাইছে, ছাদ বাগানে করছে মামি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলা ওনার ছাদের গাছে রোপণ করছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। বিসমিল্লাহ। এটা এখন কেটে দেখব কিরকম মিষ্টি হয়। আমার কাছে ড্রাগন ফ্রুট অনেক ভালো লাগে। ড্রাগন ফ্রুটের বিচিগুলো কুচ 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 করে আওয়াজ দেয়, তাই ভালো লাগে। আমার ছাদের উপরেও আমি রোপণ করছি, জানি না কীরকম হয়েছে। আমি তো আজকে আট নয় মাস ছাদে উঠি না, তাই জানি না। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখো কালার। আমার আম্মুদের গুলাতে ফুল আসছে দেখছি আমি, অনেক সুন্দর, অনেক মোটা হয়েছিল ওইগুলা। মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখো অনেক সুন্দর। এখন এটা কাটবো আমি। অনেকগুলো বিচি দেখো।
আসলে কিছু কিছু জায়গা থেকে আল্লাহ এমনভাবে রিজিক আনে আমরা কল্পনা করতে পারি না। আমার শ্বশুর আব্বু গেছিল আমার মামি শাশুড়ি এটার বাড়িতে, আমার শাশুড়ি আম্মুর জ্যাঠাতো ভাইয়ের বউ। হ্যাঁ, মামি শাশুড়ি আমার জন্য পেয়ারা দিছে, ড্রাগন ফ্রুট দিছে। কার রিজিক কোথায় আল্লাহ রাখছে কেউ জানে না। আমরা রিজিক নিয়ে টেনশন করি, হতাশ হই, কিন্তু কাউকে তো আল্লাহ না খাইয়ে রাখে না, সবাইকেই খাওয়ায়। পশু পাখি জীব জন্তু সবাইকে খাওয়ায় আল্লাহ। একটা খেয়ে দেখি, বিসমিল্লাহ, মাশাআল্লাহ অনেক মিষ্টি। এমনি বাজার থেকে যেগুলো আনে ওইগুলো থেকে এটা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক মিষ্টি। দোয়া করে যেন মামির কাছে আরও ধরে। একটু সাজিয়ে রাখলাম, একটু সাজালে সুন্দর লাগে খেতে সব কিছুই। মামির দুইটা ছেলে যমজ হয়েছে, আগে দুইটা মেয়ে। এখানে আমি তান্দুরি বানাবো, তান্দুরি ইস নিয়ে নিলাম, বেকিং পাউডার নিয়ে নিলাম, হালকা একটু চিনি দিয়ে দিব, একটু মিল্ক দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব। এগুলো এখন হালকা কুসুম গরম পানি দিয়ে মেখে রাখবো, মেখে নিব এগুলাকে। এখন এখানে এগুলা মাখা হয়ে গিয়েছে, আটা দিয়ে দিব। আমার আজকে অনেক দিন ইচ্ছা করতেছে গরুর ভুঁড়ি দিয়ে খাওয়ার জন্য। বাজারেও দেখছে আমার আব্বু এখন যে গরম পড়ে বানায় না, তো আমি এগুলা যখন বানাইতেছি তখন দেখতেছি আমার আব্বু আগের দিন গেছে পাইনো, পরের দিন আব্বুও নিয়ে এসছে অর্ডার দিয়ে, আমি নিজেও ঘরে বানাইতেছি। দেখো এবার আমি নিজেও বানাইতেছি, দেখতেছি যে আব্বুও নিয়ে এসছে।
আজকে আমি ফার্স্ট এগুলো ট্রাই করতেছি তান্দুরি। হালকা একটু তেল ব্রাশ করে দিচ্ছি, ব্রাশটা পাচ্ছি না তাই হাতের কাছে যেটা পাইছে ওইটা দিয়ে তার ব্রাশ করছি। টিস্যু দিয়ে আমি টিস্যু পেপার দিয়ে করছি। পাতিলাটাকে একটু চিত করে এগুলোকে একটু ফুটিয়ে নিলাম। ব্রাশটা যদি পাইতাম মাশাআল্লাহ অনেক সুন্দর হইতো। এমনিতেও আজকে ফার্স্ট হিসাবে অনেক মজা হয়েছে, অনেক সুন্দর হয়েছে। দেখো সন্ধ্যাবেলা কারেন্টটা চলে গেছে, এখন এমনি লাইট দিয়ে করতে হইতেছে আমার। আমাদের আদিব অনেক এক্সাইটেড ছিল, ও দেখবে, ও তো প্রাইভেটে চলে গেছে। দেখো আমাদের গাছের লাস্ট কাঁঠাল খাচ্ছি, আর নাই গাছে কাঁঠাল। কিছু কিছু মানুষকে আছে না, তুমি সব কিছু দিয়েও আমরা খুশি করতে পারবো না, বুঝছো? আর কিছু কিছু মানুষকে আমি আমার লাইফে অনেক মানুষকে দেখছি, অনেক কিছু দিয়ে মানুষকে খুশি করতে পারি না। আবার এমন এমন মানুষও দেখছি, তাকে আমি এক গ্লাস পানি দিলেও সে আমার জন্য মন থেকে দোয়া করছে, অনেক খুশি হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।